হচ্ছে খিচুড়ি। খিচুড়ি ফুলকপিগুলো আগে ভেজে নিব, এরপরে আলুগুলো দিয়ে দিচ্ছি, আলুগুলো একটু ভেজে নিব। আলু আর কপিগুলো ভেজে তুলে নিয়েছি। আমাদের তেলটা গরম হয়ে গেছে খিচুড়ির জন্য, দিয়ে দিব নারিকেল, দিয়ে দিলাম 2 চামচ জিরে, আলুগুলো দিয়ে ওই তেলে দিয়ে দিলাম কাজু কিছুটা, দিয়ে দিলাম কিছুটা কাজু। এরপর দিয়ে দিলাম ডালগুলো, চাল কাজু কিশমিশগুলো একটু হালকা ভেজে নিচ্ছি, এবার দিয়ে দিলাম ডালগুলো। এরপর একে একে দিয়ে দিলাম আদা জিরে বাটাটা, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চেরা, এরপর দিয়ে দিলাম টমেটোগুলো, একসঙ্গে এগুলোকে মিক্স করে নিব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লবণগুলো দিয়ে দিলাম, লবণগুলো 3 চা চামচের মতন চিনি দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম এরপরে জলটা, আলুগুলো এরপরে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিব কেটে রাখা গাজরগুলো, ফুলকপিগুলো দিয়ে দিয়েছি। এটা একটু মিক্স করে নেবে এর সঙ্গে। খিচুড়িটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এরপরে তার উপর একটু ঘি দিয়ে দিয়েছি, ঘিটা দিয়ে একটু ঘিটা।